ও যাই বলতে চায় জনগণের গায়ের উপর দিয়ে দেয়।
জনগণের দাবি অনুযায়ী। হ্যাঁ, সব এখন জনগণের দায়ে দিতে হবে,
লোকে বলে ও সজ্জন, লোকে বলে তুমি গুন্ডা, লোকে আবার তোমাদের দেখবে, ও কিছুই করবে না ইন্টারভিউটা ছাড়া।
জনগণের দায়ে দিতে হবে, নিজে নিজে বলা যাবে না।
কেন কি আমাদের অস্তিত্ব জনগণের জন্যে,
তাতে আমি খুশি, তো ও তো জনগণের পার্ট,
আমি জনগণের প্রতিনিধি।
বুঝতে পারছিস তুই?
জনগণের প্রতিনিধিও, প্রতিনিধি কথাটার থেকে আমি একটু দূরেই থাকি।
চিঠি দিয়ে জানিয়েছিলেন সাংসদ পদ থেকে অব্যাহতি চান। তার সেই ইচ্ছে হয়েছিল মঞ্জুর। এবার লোকসভা নির্বাচন থেকে Mimi Chakraborty র অবস্থান শতহস্ত দূরে। আগামী ২৬শে এপ্রিল মুক্তি পাবে তাঁর ও আবির চট্টোপাধ্যায়ের ছবি আলাপ। নতুন জীবন থেকে ব্যক্তিগত জীবন, কেমন আছেন Mimi Chakraborty?
আলাপ যখন ছবির নাম, প্রথম যদি তোমার সাথে কেউ আলাপ করতে চায়, ডুজ আর ডোন্টস গুলো তুমি একটু TV9 Bangla দর্শকদের বলো।
আচ্ছা,
হ্যাঁ, এটা ভালো প্রশ্ন। আমার সাথে যে প্রথম আলাপ করতে চায় সে প্রথমত
চাইবেই না
এই জন্য তো ফালতু
তুই। এখন প্রথমত চাইবেন না আউট করতে, এরকম একটা বলবি মনে হয়।
এটা বলে
আমি যা যা বলতে যাচ্ছিলাম সবগুলো একটা সিরিয়াসলি নিতে হবে আবিদা।
আচ্ছা ওকে, গো ফর it. আমি কফিটা খাই একটু।
মানে এটা চলতেই কিন্তু থাকে দুজনের, আমি দেখছি।
মানে এটা সিঙ্গেলহুডের একটা সীমা পেরিয়ে গেছে আমার এইসব করে করে।
সত্যি আপনার এই খুব খুব TV9-এ ব্রেকিং নিউজ, মিমি সিঙ্গেলহুড থেকে বেরিয়ে আসার চেষ্টায় আপনাদের একটা বার্তা দিচ্ছে।
দেখ চুপ করো তো।
নিন,
হ্যাঁ প্লিজ, আমরা শুনতে চাই।
দেখো, আমার সবার আগে যেটা বলার সেটা হলো, যদি কেউ আমাকে অ্যাপ্রোচ করতে চায়, সে যেরকম সে সেইভাবে অ্যাপ্রোচ করে, ফলস ইগো, ফলস সেজে গুজে এক ধরনের আমাকে কথা হাই হা হোয়াটসঅ্যাপ এসব না করে নিজের মতো করে যদি অ্যাপ্রোচ করে, আমার মনে হয় এত লোকজন তো দেখলাম, এত লোকজন দেখিও, আমাদের প্রফেশনও এটা যে we meet a lot of people, so ওইটুকু জ্ঞান আছে যে আমি বুঝতে পারবো যে কে কি চাইছে। আর মনের মানুষটা যদি হয় সেটা ক্লিক করে যাবে।
আর রেড ফ্ল্যাগ কোনগুলো?
রেড ফ্ল্যাগ, সবার আগে ইংরেজিতে কথা বলা রেড ফ্ল্যাগ।
হুম,
মানে মানে হয় শহরের বাইরে হলে, দেশের বাইরে হলে আলাদা কথা, যদি মানে বাংলায় দাঁড়িয়ে hi what's up, red flag.
হ্যাঁ বলো,
আর তারপর ওই ফেক অ্যাটিটিউড, ফেক ইগো, এগুলো রেড ফ্ল্যাগ। সো অ্যান্ড আরেকটা রেড ফ্ল্যাগ, আমার রেড ফ্ল্যাগ না, I hate this question, so what do you do, why do care, মানে আমি কি করি না করি তাতে তুমি আমাকে ভালোবাসবে সেইভাবে, what do you do?
আপনি যদি না জানেন Mimi Chakraborty কি করে, আপনি জানতো
রেড ফ্ল্যাগ কি তোমার কাছে? মানে একটা রিলেশনশিপে রেড ফ্ল্যাগ কি?
বাম বাম
রিলেশনশিপে
ও, তুমি কি বলতে যাচ্ছিলে?
অ্যাকচুয়ালি রেড ফ্ল্যাগ বললে তো আমার লাল পতাকাই মনে পড়ে, কিন্তু এখন যে কনটেক্সটে কথা হচ্ছে that's a different thing. মানে রেড ফ্ল্যাগ মানে strict no no, তো
Different context,
হ্যাঁ,
strict no no is definitely please don't be pretentious.
Exactly.
And at my age, with my experience, I can read people. আর আমার একটু একটু আনক্যানি সেন্স অফ সেন্স আছে।
আনজাজড, আনবায়াসড সুন্দর লাইফটা তুমি কিভাবে এনজয় করছো এখন?
খুব ভালো হয়, ফিঙ্গার্স ক্রসড। আমার মনে হয় I am at peace, I would like to say I am happy যে আমি যে জিনিসটাকে, মানে যেটার জন্য আমার অস্তিত্ব, সেই জিনিসটাকে আরও সময় দিতে পারছি। সো ইয়েস, লোকের গালাগাল কম খাচ্ছি অ্যান্ড প্রত্যেকটা কমেন্টের নিচে যাই হোক বললাম, যেগুলো ক্যামেরায় বলা যায় না সেই শব্দগুলো আর হচ্ছে না।
যেগুলো ক্যামেরায় বলা যায় না সেই শব্দগুলো।
So definitely a peace of mind.
আর বেশিরভাগ তোমার ফ্যান্সরাও কিন্তু বেশ খুশি, কারণ পরপর পরপর প্রজেক্ট যেহেতু তুমি করতে পারছো।
একদম একদম একদম। আর কি হয়, মানে তুমি কনসেন্ট্রেট করতে পারছো একটা জিনিসে, so that's the best thing.
রাইট, একদমই। Social মিডিয়াতে এই যে মিমি দেখুন ট্রোলিং এর কথা বলছিল, তোমার না ট্রোলিংটা হয় না, মানে
কি?
দেখলে সবাই তাই বলে
হ্যাঁ, মানে এটা you R enough lucky না সত্যি, মানে তোমাকে বেশ একটা
না না, হয় হয় হয়। আমি একটা সময় অবধি ভাবতাম যে ট্রোলিং হয় না,
না। আমারও যেটা মনে হয় যে মেয়েদের ট্রোলিংটা একটু বেশি হয় আনফর্চুনেটলি, বা এটা পারসেপশন হয়তো লোকের, মেয়েরা কি জামা পরলো, কতটা তোমার ডিপ নেক, ব্যাক লো, এগুলো নিয়ে একটু ট্রোলিংটা একটু বেশি হয়, যেহেতু আজকালকার দিনে এসব হয়।
আনফর্চুনেটলি।
ছেলেদের তো সেটা হয় না। একজন ছেলে যদি ধরো একটা পজিশনে আছে, সে আজকে যদি সিক্স প্যাক অ্যাব করে দাঁড়ায়, তাহলে বলা হয় ও মাই গড, ওর ফিটনেস লেভেলটা কি ভালো।
রাইট,
সেইখানেই যদি একজন মেয়ে ধরো, সে আমি সাংসদ, আজকে ধরো আমি একটা সিক্স মানে ফিট একটা জিম ইয়েতে দাঁড়াই, তখন বলবে এ সাংসদ।
তখন তার নানা কথা।
That is the difference. So মেয়েদের ক্ষেত্রে ট্রোলিংটা একটু বেশি।
এবং আমার আরেকটা জিনিস ভীষণ মানে অদ্ভুত লাগে, এটা আমি সিরিয়াসলি আমি আবিরদাকেও বলতে চাই, কোথাও গিয়ে আবিরদাকে পারফেক্ট হাজব্যান্ড বলতে গিয়ে ক্রমাগত নন্দিনীকে মানে খারাপ কথা বলা হয়, এটা খুব
এনিওয়ে,
হুম হুম হুম।
আনফর্চুনেট। মানে তোমাকে বলা হয় যে তুমি আদর্শ স্বামী।
না আমি হুম হুম। না, একটা সময় অবধি আমিও ভাবতাম যে ট্রোলিং হয় না আমার এগেনস্টে, বাট হয়, প্রচুর হয়,
কেন বলা হয়?
রাইট,
প্রচুর হয়, গালাগাল ইত্যাদি প্রভৃতি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর।
তোমাকে গালাগাল দেয় লোকে?
আমার চোখে পড়েনি, যাই হোক।
না না, আছে আছে, না না, আছে আছে, প্রচুর প্রচুর হয়।
আমারও পড়েনি, এটা আবির চোখে পড়েছে তো, কোটির মধ্যে একটা।
না না না, অনেক বেশি।
কি লেখে তোমাকে?
না, সেটা হয় হয়, অনেক কিছু হয়। তো সেটা দেখো, এবার আমার ব্যাপারটা হচ্ছে আমি কোনটায় ফোকাস করব। আমি ভালো জিনিসে ফোকাস করব। এত মানুষ আমাকে ভালোবাসছেন, আশীর্বাদ করছেন, বড়রা ছোটরা, অন্যভাবে তাদের ভাব প্রকাশ করছে, তো আমি সেটাই কনসেন্ট্রেট করি। বা ট্রোলিংয়ে আগে রিয়াক্ট করতাম, এখন বুঝে গেছি ওটা নিয়ম, ওটা কিছু মানুষের ওটাই প্রফেশন, কিছু মানুষ পর্দার আড়ালে মানে সোশ্যাল মিডিয়ার যে আড়ালটা আছে তার পিছনে এসব বলেন, সামনে এলে তারা হয়তো ছবিও তুলতে চাইবেন, সো ঠিক আছে। আর তুমি অন্য যে কথাটা বললে, সেক্ষেত্রে দেখো ওটা নিয়ে প্রচুর কথা হয়েছে, ওটাও প্রথমে বেশি এফেক্ট করতো আমাদের কনজুগাল লাইফে, মানে হ্যাঁ।
মানে ভীষণই আনফর্চুনেট ব্যাপারটা।
তো এখন আমরাও ব্যাপারটা জানি কিভাবে হ্যান্ডেল করতে হয়। আর একটা জিনিস কি জানো, আমি আর Nandini we became friends first, মানে আমরা সহপাঠী ছিলাম। সো এখনও ফর্চুনেটলি অ্যান্ড থ্যাঙ্কফুলি আমাদের বন্ধুত্বটা আছে একই রকম, রাদার আরও স্ট্রঙ্গার হয়েছে। So we can make like fun on each other.
Yeah, ওদের রিলেশনশিপটা যদি তুমি না দেখো,
এবং একটাই জিনিস, যারা ট্রোল করছেন,
হুম।
you have to see it to believe it. মানে আমি বলবো কি বলে, যখন আবিরদা ইন্টিমেট সিন করে, আমি ফোন করবো, এটা কি দরকার ছিল এই সিনেমা এটা, হ্যাঁ?
হ্যাঁ,
তখন আমি নন্দু কিছু বলছে না, নন্দু বলছে ছাড় না, বাদ দে, কি আর আছে।
এতটাই মিষ্টি, এতটাই মিষ্টি।
She is that cool.
আর একটা জিনিস আমি Nandini on behalf of her এবং আমি আমার তরফ থেকেও বলছি, ট্রোলার্স বা ইত্যাদি, আপনারা জানেন না আমরা কত বড় ট্রোলার।
Exact.
যদি আমরা শুরু করি ক্লাস নিয়ে নেবো আপনাদের, আমার থেকেও বেশি ও। আমরা করি না সেটা, কারণ আমাদের শিক্ষা, আমাদের ইয়েতে, আমাদের ট্রোলিং কোন লেভেলের সেটা আমরা এই আমাদের ধরো একটা ঘরোয়া আড্ডায় আমি নন্দিনী বা ধরো মিমিও আছে, তখন যদি আমাদের মনে হয় যে আজকে পিএনপিসি করব, তখন যেরকম বম্বিং হবে আপনাদের ধারণাও নেই।
Nandu is
তোমার পিএনপিসির বেস্ট পার্টনার K, apart from your family member এই মুহূর্তে?
PNPC না না,
করো না, বলো না, করো করো না।
আমি সত্যি কথা বল, লোকে হয়তো বিশ্বাস করে বলবো নেকা, বাট সত্যি বলবো, ওদের জিজ্ঞেস করো যারা বসে আছে, আমি না কি হচ্ছে আশেপাশে কিছুই জানি না।
হুম। আচ্ছা।
মানে I am just bothered about what I am doing, আমাকে কি করে কি করতে হবে। হ্যাঁ, কিছু কিছু গসিপস যেগুলো ধরো তুমি উড়ে উড়ে এলো তোমার কাছে, তখন তুমি ও এটা, বাস ওটাই শেষ। আর আমি না খুব একটা অন্যের ব্যাপারে কথা বলে খুব একটা রস ইন্টারেস্ট পাই না। আমার মনে হয় নিজের লাইফে there is enough to talk about and do. আর আমার তিন শ্রীমান বাড়িতে এমন থাকে যে আমি এক সময় চাদর দিয়ে সোফা ঢাকছি, এক সময় দেওয়াল মুছছি, মানে বিশ্বাস করো লোকে বিশ্বাস করতে পারবে না, আমার বাড়ির ফ্রি টাইমটা ওইভাবেই যায়। সো ইয়া, পরনিন্দা পরচর্চা হয় যখন, but in a good way, not a harmful way.
বলবে।
So আমি বিশ্বাস করি তুমি যেটা বলবে সেটাই will come back to you. So I actually believe in karma and spiritualism. So আমার ক্ষেত্রে আমি এমন কিছু বলি না which can come back to me. So I believe খুশি রহো, that's it.
একটা ছোট্ট খেলা, খেলা অ্যাজ ইন আলাপ, যেহেতু আলাপ নিয়েই খেলা, একটা করে সিচুয়েশন দেবো, জাস্ট আমাকে বলতে হবে এক লাইনে সিচুয়েশনে কি কি হয়েছিল। লেস্টার, প্রথম আলাপেই বিরক্ত।
হয়েছিল।
হ্যাঁ, মানে এক লাইন
হ্যাঁ,
কি
বলো
কি কি বলবো?
একটা ওই
তার সঙ্গে কি
কার সঙ্গে? ও অনেক কোটি কোটি আছে।
হয়েছিল।
হ্যাঁ হয়, বলতে পারবো না এখন নামটা।
আবিরদা, প্রথম আলাপে বিরক্ত হয়ে কি করেছিলে বা কি করো?
আমার বিরক্তিটা প্রকাশ পাবে না।
হ্যাঁ
I actually need time to open up, so আমি চুপ করে যাবো।
ওকে। মিমিদি, প্রথম আলাপেই ভালো লাগা, লাভ এট ফার্স্ট সাইট বা লাইক?
হয়েছিল,
বাবা, নাইস।
হয়েছিল, এর বাকিটা বলা যাবে না।
আচ্ছা, তোমার
হ্যাঁ হয়েছে, ডেফিনেটলি হয়েছে, বাট অনেক বছর আগে।
প্রথম আলাপে ভীষণ রেগে গেছিলে, মানে মনে হচ্ছিল পারছি না আর, চলে যাও,
প্রচুর লোকের সাথে হয় সেটা, মানে প্রচুর লোকের সাথে হতো একটা সময়, when I was 9, when I was in my 20s। এখন কিছুই হয় না, এটাই হলো।
এখন জাস্ট ইয়ে করো না। তুমি প্রথম আলাপে রাগ?
আমি অনেক সময় খুব রেগে থাকি, যেটা ওরা জানে, মানে খুব ক্লোজ লোকজন। এবার আমার সঙ্গে যারা থাকে বেশিরভাগ সময়, হ্যাঁ আমার সঙ্গে যারা লোকজন তারা বুঝে যায়, তারা তখন মানে
মুখটা কুঁচকে থাকবে, মানে সবাই জানে মেয়েদের মুড সুইং হয়, আবিরদার যে কিসের মুড সুইং কে জানে।
তো তখন ওরা ম্যানেজ করে নেয় আর কি। মানে ওরা এবার আসুন আমি কথা বলে নিচ্ছি এরকম আর কি। আমি কিছু বলি না, আমি বেশিরভাগ সময় তাকিয়েই থাকি রাদার।
আচ্ছা।
26শে এপ্রিল রিলিজ করছে আলাপ। আলাপের সঙ্গে আলাপ করতে আপনাদের কিন্তু হলে যেতে হবে।
বিহঙ্গী বিশ্বাসের রিপোর্ট, TV9 Bangla, Kolkata.